তখন কুকাক করছিল, পুরো একদম আঁক করছিল। তখনই ওকে তুলে নিয়ে এলাম, ষোলো যার জয়সওয়ালে নিয়ে গেছি।
তখন কি ওর গায়ে রক্ত ফক্ত?
না, রক্ত ফক্ত কিছু না, খালি মাথা ওর টাকতো, এই মাথা এখানটা একটুখানি ছেলা ছিল আর এইখানটা একটু ফাটা ছিল, আর কোথাও ছিল না।
আচ্ছা, আবার শোনা যাচ্ছে পাঁজরও নাকি ভাঙা ছিল, ডাক্তার বলেছে।
ও কি নিজে থেকে উঠে বাইকে বসেছিল? তুলে নিয়ে,
না না, আমরা তুলে তুলে নিয়ে বসেছি।
মানে ওঠার মতো অবস্থা ছিল
হুম হুম।
দেখে কি মনে করছেন?
এখন তো ডাক্তার বলছে নাকি ধস্তাধস্তি হয়েছে, এখানে বুকের পাঁজর এখানে এটা ভাঙা আছে, বুকের পাঁজর ভাঙা, এটা ভাঙা, আর পিঠের মধ্যে দাগ রয়েছে অনেক।
ডাক্তার বলছে।
আমরা তো খবর পেলাম উনি নাকি বাড়িতে শুয়েও পড়েছিলেন, তারপর নাকি কেউ নাকি ওকে ফোন করে,
আমি ওকে সাড়ে এগারোটার সময় ঘরে ছেড়ে দিয়েছি, এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটার সময় আমি নিজে ঘরে ছেড়ে দিয়ে এসেছি, মানে এইখানটাতে ছেড়ে দিয়েছি, ও বাড়ি গেছে, এইটুকুনি আমি দেখেছি।
হুম,
রাত্রি বারোটার সময় নাকি ওকে ও ও ওকে ফোন করেছে না ও কাউকে ফোন করেছে সেটা আমি বলতে পারছি না। সেটা ফোনটা যদি আমি এখন হাতে পাই তাহলে বোঝা যাবে।
ফোন করে ওকে ডাকা হয়।
ডাকা হয়
ওর তো কোনো শত্রু ছিল না এখানে, তো শোনা যাচ্ছে কোনো খুব ভালো ছেলে ছিল।
ওর মতন কেউ ছেড়ে দাও।
আপনারা কি থানায় কমপ্লেন করছেন?
হ্যাঁ
মার্ডার কেসের কমপ্লেন করছেন যে ওকে মারা হয়েছে বলে?
হ্যাঁ, ডাক্তার যেহেতু বলেছে যে এরকম ধস্তাধস্তি হয়েছে, মানে বুকের পাঁজর বা গলা ভাঙা আছে, তাহলে থানায় ডায়েরি হয়েছে।
বন্ধুদের খবর সঙ্গে কথাবার্তা বলেছেন, তারা কি বলছে?
সব মানে যারা ওখানে ছিল তা
না না, ওর যে বন্ধু বান্ধব যে সার্কেলটা আছে,
সার্কেলের মধ্যে তো সবচেয়ে প্রথম আমি। ও যদি ও যদি কিছু হতো তো তো ও আমাকেই ডেলি ফোন করে।
আপনি না, আপনার সঙ্গে ওঠা বসা
হুম, পুরো সব সময় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা।
ওর সঙ্গে কি শত্রুতা ছিল কারোর?
কালকে রাত্রিবেলা যে বেরিয়েছে বা ঘর থেকে যদি ও রাত্রিবেলা বেরায় বা কোথাও যায় বা ওর বাবা মার শরীর খারাপ হয়, যদি কিছু হয়, ওর ভাইকে ফোন করতো না আমাকে করতো। কালকেও কালকে রাত্রিবেলা যে ও বেরিয়ে গেছে আমি জানি না,
না, আপনিও জানেন না
ওর কি শত্রুতা ছিল আগে কারোর সঙ্গে?
কোনো কারোর সঙ্গেও না,
কোনো কোনো কিছু?
কোনো কিছু না। ও তো একদম কি বলবো, যে যা যে যা বলে তাই করে।
আপনি বন্ধু না মামা না আত্মীয়?
মামা হই, মামা দুটোই একই।
মামা কাম বন্ধু।
হুম, সঞ্জয় ঘোষ।
নামটা একটু বলুন।
এখানে ভোর রাত্রে একজন শুভঙ্কর বড়ুয়া, উনি এখানে আনকনসিয়াস অবস্থায় ওনাকে পাওয়া যায় এবং পরবর্তীকালে ওনাকে টিএল জয়সওয়াল হসপিটাল, তারপরে আইএলএস হাওড়াতে শিফট করা হয়, সেখানে ব্রড ডেড হন।
এই এই
তো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে যে কি ঘটনা ঘটেছে।
এটা কি
পোস্টমর্টম হলে আমরা ডিটেলস আরও জানতে পারবো।
আনন্যাচারাল ডেথ হিসেবে এখন কাজ করছে নাকি তদন্ত প্রশ্ন করছে?
আপাতত সেটাকে আনন্যাচারাল ডেথ হিসেবে ট্রিটমেন্ট করা হচ্ছে। এটা পোস্টমর্টম হলে ফার্দার আরও ডিটেলস জানা যাবে।
আচ্ছা, বডি কি অবস্থা পাওয়া গেছে? মানে কি আঘাতের চিহ্ন হয়ে যাচ্ছে?
কোনো আঘাতের চিহ্ন বা কিছু?
এইটা নিয়ে আমি এক্ষুনি কিছু কমেন্ট করতে চাইবো না, মানে I would like to wait for the postmortem report.
বলছি, আপনি লোকালি কি খবর পেলেন মানে ছেলেটি সম্বন্ধে? মানে এরকম ঘটনা ঘটার পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো হঠাৎ করে তার ঘটনা?
দেখুন, মানে ছেলেটি এমনি তো ভদ্র পরিবারের ছেলে, সে চাকরিও করতো, সুতরাং সেরকম আমরা কিছু তো এখনো পাচ্ছি নি, বাট we are মানে keeping all lines of enquiry open এবং আমরা সেরকমভাবে আমরা তদন্ত করছি।
পরিবারে কেউ কেউ বলছে যে তার ঘাড়ে পিঠে বিভিন্ন আঘাত আছে, যেগুলো খুব আনন্যাচারাল আঘাত। তারা মনে করছে মেবি সাসপেক্ট যে কেউ হয়তো মেরে চলে দিয়ে যেতে পারে।
না, আবার এই স্টেজে আমি কোনো কমেন্ট করতে চাইবো না, পোস্টমর্টম রিপোর্টের জন্য ওয়েট।
কোনো ডিটেন হয়েছে বা কাউকে ধরা হয়েছে?
না, আমরা কাউকে ডিটেন করিনি, আমরা জিজ্ঞাসাবাদ করছি লোকজনকে ঘটনা জানার জন্য কি হয়েছে।
কজনকে নিয়ে কজনকে জিজ্ঞাসাবাদের জন্য?
আমরা এখন বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ করছি।